আজকের মেনু উচ্ছে দিয়ে ভোলা মাছের রান্না। আমরা অনেকেই বেশি করে মাছ কিনে নিয়ে আসলে মাছ বেশি থাকলে কালকে রান্নার জন্য রেখে দেওয়া হয়, রেখে দিই। এই মাছ বাসি হলে তার গন্ধটা একটু নাকে লাগে। এই গন্ধ কাটানোর জন্য আমরা প্রত্যেকেই উচ্ছে দিয়ে রান্না করে খেতে পছন্দ করি। তাই আজকের মেনু উচ্ছে দিয়ে বাসি ভোলা মাছ। বাসি ভোলা মাছ বলতে কালকে রাখা, ভেজে রাখা বাসি ভোলা মাছ। এর জন্য প্রয়োজন উচ্ছে আর মশলাদের মধ্যে আদা, জিরে, অল্প জিরে ও সর্ষে বাটা, লঙ্কা বাটা আর লবণ, হলুদ গুঁড়ো ইত্যাদি। প্রথমে আলুগুলো ঝোলের মতো কেটে নিলাম, যে যেমন খেতে পছন্দ করে তেমনি। আর অল্প উচ্ছে সরু সরু করে কেটে নিলাম আর অল্প আদা কুচিয়ে নিলাম পরে তার শিল নোড়াতে পিষে নেওয়ার জন্য। এবারে কড়াইয়ে বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাস উনুনে বসিয়ে কড়া গরম হলে তেল দিয়ে ভোলা মাছগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে তার নামিয়ে নিলাম। ভালো করে ভাজা হলে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে উচ্ছেটাকে আগে ভাজা ভাজা করে নেব। অল্প লবণ দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে ভেজে নেব। মাছ তরকারি অল্প রস রেখে রান্না করলে খেতে ভারী মজা লাগে। বাসি মাছ খেতে এক বা রান্না করে খেতে।
তেমন একটা ভালো লাগে না। এইভাবে উচ্ছে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। যে কোনো মাছ, উচ্ছে বাসি মাছ হলে উচ্ছে দিয়ে রান্না করলে তার বাসি গন্ধটা, আঁশ গন্ধটা কেটে যায় এবং খেতেও ভালো লাগে। যাই হোক, উচ্ছেটাকে ভালো করে সঙ্গে সঙ্গে উচ্ছের রসটা নেড়ে একটু ভাজা ভাজা লাল করে লাল করে ভেজে নেব। তেল দিয়ে বারবার নেড়ে নেব, কড়াই বারবার নেড়ে নেড়ে এপাশ ওপাশ করে উল্টে উল্টে পাল্টে দেখে ভেজে নেব। ভালো করে রস মেরে নিতে হবে, যত উচ্ছে খালি সবুজের গন্ধটা, উচ্ছে গন্ধ কেটে যাবে ততই উচ্ছের স্বাদ আরও ফুটবে এবং তরকারিও খেতে সুন্দর লাগবে। আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারে অল্প কড়াই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজকে আস্তে আস্তে ভাজা পাল্টে পাল্টে আধো লাল করে ভেজে নেব। এবারে ভাজা হয়ে গেলে কড়াই একটু আদা দিয়ে তেল দিয়ে নেড়ে নেব। ভালো করে এদিক ওদিক নেড়ে নিয়ে কাঁচা ভাবটা কাটিয়ে নিয়ে ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজের সাথে একসাথে মাখিয়ে একটু দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নিয়ে এবারে ঝোলের আলুটা তুলে দেবো কড়াই। ঝোলের আলু, পেঁয়াজ, আদাকে একসাথে ভালো করে কড়াই নেড়ে চেড়ে নেব। নেড়ে ভালো করে আদার কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। এই সময় গ্যাসের ওভেনটা মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে চেড়ে নিয়ে অল্প তরকারির যেমন হলুদ লাগে, ছোটো মশলা চামচের 1 চামচ ও হাফ চামচ, যে যেমন অল্প জনের হলে একটু অল্প মশলা, মিডিয়াম 5 জনের হলে মশলা ছোটো চামচের 1.5 চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। আপনারা যেমন হলুদ খেতে পছন্দ করেন সেইভাবে হলুদ দিয়ে দেবেন। পেঁয়াজটা ভালো লাল করে ভালো করে হলুদের গন্ধটা কাটিয়ে নেবো এদিক ওদিক নেড়ে। এবারে অল্প তেল দেবো। তেল দিলে ভালো আপনারা অল্প তেল খান তারা না দিলেও চলবে। পরে ভালো করে নাড়ার পরে লঙ্কা বাটা দিয়ে, যারা লঙ্কা গুঁড়ো খান তারা অল্প নেড়ে চেড়ে জল দিয়ে দেবেন। যারা বাটা না খান তাদের একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজি করে নেবেন, তাতে লঙ্কা বাটার কাঁচা গন্ধটা কেটে যাবে। নয় তবে লঙ্কা গুঁড়ো বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করলে এবং লঙ্কাগুলো পুড়ে যাবে এবং তখন খেতে তেতো লাগবে এবং তখন স্বাদ পাওয়া হবে না। এবারে জল দিয়ে ভালো করে কড়াই ভালো করে চারদিকে মুছে একটু ফুটে, কিছুক্ষণ ফোটার পরে আধো আলু সিদ্ধ হওয়ার পরে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার 5 মিনিট ফোটার পরে মশলাগুলো দিয়ে নেড়ে দেবো। এবারে মশলাগুলো ফুটে গেলে কাঁচা লঙ্কা কেটে একটু ধনে পাতা দিয়ে দেবো। নেড়ে দিলে রেডি হয়ে গেল আমাদের।